সমস্যা নাই, ঠিক আছে যাও। হ্যাঁ আসতে। হেলমেট কই তোদের? এই তোদের হেলমেট কোথায়? তিন চারজন একসাথে আসতেছে, তিন চারজন। কি অবস্থা?
কেমন আছো তুমি?
হ্যাঁ, পাবলিক দেখলেই তো বলবে তুমি মেকআপ করে বেড়াইলা, তুমি ক্যামেরা।
তুমি মোবাইল টোবাইল নিয়ে ঘোরাচ্ছ,
কি অবস্থা, লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ তুমি লজ্জা পাচ্ছ কেন? এদিকে আসো। হ্যাঁ এত লজ্জা পাইলে হবে?
স্টেশনে যাইতে হবে, টাকা দিতে হবে।
বড় ভাই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যাচ্ছি এখন কারমাইকেল। হ্যাঁ মন মানসিকতা ভালো নাই, একটু ঘুরতে যাচ্ছি। জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসছে, আশা করি সামনে আরো ভালো আসবে। আপনি আমার পাশে থাকুন, তাইলে আমি আরো ভালো ভালো ভিডিও কোয়ালিটি নিয়ে আসতে পারবো, আপনার জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো, তাই না বড় ভাই? ঠিক বলছি না? আমরা মূলত যাচ্ছি হলো শাপলা দিয়ে, সামনে হচ্ছে শাপলা চত্বর। ভাই আজকে সেই বাতাস হচ্ছে, সেই ধুলা আমার চোখে পড়লো ভাই, ধুলা। এই জ্যাম, ঢাকা শহরেও এত জ্যাম পড়ে না ভাই, রংপুরে যে জ্যামটা পড়ে এখন বর্তমানে।
বাস কোন রোডে ঢুকছে? বাসটা কোন রোড পাশে ঢুকছে?
এই যে বাসটা উল্টা বাসা ঢুকছে, উল্টা পথে কেন?
আরে ঢুকিস না তুই।
এই যে এই রকমটা ঘটাইছিল এই বাস, এটা কোন দিক ঢুকায়? এটা রোড ওর ঢুকার রোড। জ্যামটা মূলত এদের কারণেই লাগে। রংপুর শহরে এত জ্যাম লাগার কথা না, ঢাকা শহরের মতো জ্যাম পড়ে এখন রংপুরে। আয় কে যে কোন দিক দিয়ে আসছে যায় ঠিক ঠিকানা নাই।
মির্জা কই? মির্জা,
হ্যাঁ মির্জা, মির্জার কাছে যাবো।
হ্যাঁ মির্জা কাটা কল, মির্জা কাটা কল।
হ্যাঁ কল দাও, কল দাও, একটা কল দাও ভাইয়া, আমার বন্ধুর সাথে আজকে দেখা করবো।
বাসায়
কল দাও, ফোন দাও ওরে। এই যে এটা হলো শাপলা, আমি মূলত শাপলাটা পার হইলাম, পার হয়ে এখন কলেজ মানে কারমাইকেলের ওদিকে যাচ্ছি, চারতলা মোড় হয়ে যাবো কারমাইকেল। আজকে বাতাস হচ্ছে, অনেক সুন্দর বাতাস হচ্ছে। এই মামা আমি এখন আমার বন্ধুর সাথে যাবো। বন্ধু, আমার বন্ধু মির্জা, মির্জাকে ফোন দাও।
ওই তুই বেড়া বেড়া কাজ আছে, কাজ আছে বাসায় কোনো
যার যেদিক মন চায় ওদিকে ঢুকে দাও, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।
বেড়াটা তো বাসায়।
ওটা বললো ওর বাসার সামনে আমি। এই মামা, এই তুমি এদিকে এক সাইড দিয়ে যাও, রেস খেলতেছো, রেস। হ্যাঁ,
হ্যাঁ বাইরে কে বের হইলাম
সেই ট্রাক স্ট্যান্ড, এখানে ওই যে চা পাওয়া যায়, মধু, মধু চা। ওই কি রে, ওই কি রে মামা, মধু মধু। তাহলে চারতলার মোড়, রংপুর চারতলার মোড়। সেটা
এটা বললো পনেরোশো, এটা বললো
তুই ভালো আছিস? হ্যাঁ ভালো আছিস না? কই যাচ্ছিস?
ভাই ব্লগিং করতে করতে বেড়া
হ্যাঁ আর সমস্যা নাই, ঠিক আছে যাও। হ্যাঁ আসতে। হেলমেট কই তোদের? এই তোদের হেলমেট কোথায়? হ্যাঁ না না, চশমা থাকলে হবে না ভাইয়া, হেলমেট পরতে হবে, ঠিক আছে? হেলমেট পরবি। শালা পোলা পাইন হেলমেট পরে, হেলমেট পরতে হবে ভাইয়া, হেলমেট না পরলে সমস্যা, বিপদ কখনো বলে আসে না। আমি মূলত কারমাইকেল একটু পরে যাবো, আমি আমার বন্ধুর সাথে আগে দেখা করবো। আমার বন্ধু ঢাকা থেকে যাচ্ছে।
খারাপ ব্যবহার করিস না, খারাপ ব্যবহার করিস না।
এই মামা আস্তে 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 আস্তে, পোলা পাইন হেলমেট পরে না ভাই, না? ফোন দাও, ফোন দাও। রংপুরে কিছু গাড়ি চালানোর সমস্যা, একটু লোক লোকজনের গাড়ি টাড়ি উল্টা ভাবে চালায়, কোনো ঠিক নাই, নিয়ম কোনো নাই, যার যেমন মন চায় অমনে ঢুকিয়ে দাও। হ্যাঁ, যার যেমন মন চায় অমনে ঢুকিয়ে দেয়।
আস্তাগফিরুল্লাহ, রোজা রমজান মাস, অনেক সেপে বেড়াইতে হবে, সেপ বহু সেপ নিয়ে বেড়াইতে হবে, সেপে বেড়াইতে হবে। বহুত দিন পরে এই রাস্তায় ঢুকলাম। আমার বন্ধুর সাথে দেখা করতে, আমার বন্ধু কোথায়? এই যে এই যে এরা তিন চারজন একসাথে আসতেছে, তিন চারজন। এটা রেস খেলে এখন, রেস।
বন্ধু ক্যাপ করবে, মেকআপ করবে। বন্ধু সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
আমার বন্ধু মেকআপ, হ্যাঁ মেকআপ আর্টিস্ট। ওর বাসাটাও একটু সামনে ভাইয়া, এখানে না। ভিডিওটা দশ মিনিট ধরে আমার বন্ধুর জন্য ওয়েট করতেছি, আমার বন্ধু নাই। এরা যে এখন কি করবো, আমার মনটা চাচ্ছে এরা আমি ফাটায় ফেলাবো। আরে কতক্ষণ ধরে কল দিচ্ছি, কল ধরতেছে না। আচ্ছা কি সমস্যা? দেখেন মির্জা, মির্জা এই যে বেড়াইছে, বন্ধু বেরোইছে, বন্ধু বেড়াইছে, আবার এক মিনিট বলে
মেকআপ নিতে বলি গেছে,
মেকআপ, মেকআপ করে বেড়ায়, মেকআপ। আমার বন্ধু ক্যামেরা থেকে পালাইলো, দেখতেছে অন ক্যামেরা, রানিং একটু মেকআপ টেকআপ করতে গেল।
মেকআপ নিতে গেল।
আসুক দেখিয়েন এখন গাইস, ওরা দেখলে বুঝতে পারবেন যে ও মেকআপ টেকআপ করে বেরোইছে।